একবার একটা গরিব লোক রাস্তার পাশে বসেছিল। তখন তার মন অনেক খারাপ ছিল, কারণ সে অনেক গরিব। তার শরীরের কাপড়গুলো ছিল ছেঁড়া ফাটা নষ্ট। সে অনেক কষ্ট পেয়েছিল। সে আল্লাহকে বলল, হে আল্লাহ, তুমি আমায় কেন এত গরিব বানালে? তুমি আমায় একটু সাহায্য করো, তুমি আমার দিকে অন্তত মুখ তুলে দেখো। তখন এই গরিব এইসব কথা বলছিল মনের দুঃখে। তখন ওই গরিবকে দেখলো এক অনেক ধনী ব্যক্তি। সে গরিবের কাছে গিয়ে বলল, তুমি এখানে বসে আছো কেন? তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন আছে? তখন এই গরিব বলল, আমার আর কে সাহায্য করবে, আপনি আবার কিভাবে সাহায্য করবেন? আমি তো একজন রাস্তার ভিখারি, আর রাস্তার ভিখারিকে তো কেউই সাহায্য করে না। তখন ওই লোক বলল, যেই দেখে সেই চলে যায়। তখন ওই লোক বলল, না, আমি তোমার সাহায্য করব, তুমি আমার বাড়িতে এসো, তুমি আমার বাড়িতে এসে থাকো এবং তোমার ভরণ পোষণ, খাবার দাবার সব কিছুর দায়িত্ব আমি নিলাম। ওই ধনী ব্যক্তি ওই গরিবকে নিয়ে গেল তার বাড়িতে এবং তার বাড়িতে গিয়ে যখন সে রাখলো, সেই ধনী ব্যক্তি দেখতে পেলো সে অনেক অসুস্থ, তার অনেক রোগ ব্যাধি রয়েছে। সেই ধনী ব্যক্তি সেই গরিবকে ঘুম পাড়িয়ে দিল এবং সেই ধনী ব্যক্তির সাথে সে বসে রইল এবং সে বলছিল, যদি তোমার কোনো অসুখ অসুস্থতা হয় তাহলে আমি তোমার অবশ্যই সাহায্য করবো। এই যে দেখতে পাচ্ছ টাকা, দরকার পড়লে সব টাকা লাগিয়ে দেবো, তাও আমি তোমার সুস্থ করবোই। তখন ধনী ব্যক্তির এই কথা শুনে গরিব ব্যক্তি অনেক খুশি হলো এবং পরের দিন ধনী ব্যক্তি ওই গরিব ব্যক্তিকে একটি হাসপাতালের মধ্যে ভর্তি করে দিল এবং ওই গরিব ব্যক্তি হাসপাতালের মধ্যে ভর্তি হওয়ার পর ডাক্তার তাকে চিকিৎসা করলো, পরীক্ষা নিরীক্ষা করতে শুরু করলো এবং ডাক্তার ওই ব্যক্তির মধ্যে অনেক সমস্যা পেল এবং ডাক্তার দেখতে পেল যে তার শরীরে নানা প্রকার রোগ ব্যাধি বাসা বেঁধে রয়েছে, তাকে সুস্থ করা খুবই কঠিন, তার জন্য অনেক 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 টাকার প্রয়োজন হবে। তাই ডাক্তার তাকে এইসব কথা বললো না, সে এইসব কথা গোপনে গিয়ে ওই ধনী ব্যক্তির সাথে বলল যে আপনার যে রুগীকে এনেছেন সেই রোগী তো মারাত্মক অসুস্থ, তাকে সুস্থ করা কোনোভাবেই সম্ভব নয়, তাকে একটু উপায়ে সুস্থ করা যেতে হবে, তা হচ্ছে অপারেশন করতে হবে এবং অপারেশন করার জন্য অনেক টাকা খরচ হবে, যা হয়তো আপনি পরিশোধ করতে পারবেন। তখন ওই ধনী লোক বলল, যত টাকাই লাগে আমি ওই লোককে সুস্থ করব, আপনি ওই লোকের চিকিৎসা করেন। তখন ডাক্তার বলল, দেখেন আপনি আর একবার ভেবে চিন্তা করে দেখেন। তখন বলল, না, আপনি চিকিৎসা করেন, শুরু করেন। তারপর ডাক্তার আবার ওই রোগীর চিকিৎসা শুরু করে দিল। রোগীর চিকিৎসায় অনেক জটিলতা, অনেক বাধা, অনেক বিপত্তি আসছিল, কারণ ওই লোকের চিকিৎসা হচ্ছিল না এবং ওই লোক অনেক অনেক সমস্যা করে ফেলেছিল তার শরীরে। যখন ডাক্তার তার শরীরে চিকিৎসা করছিল তখন সে দেখলো তার হাতে, পায়ে, এমনকি তার সম্পূর্ণ শরীরে কোনো না কোনো জায়গায় কোনো না কোনো আঘাত কিংবা কোনো না কোনো ব্যথা রয়েছে।
ডাক্তার কোনোভাবেই এই চিকিৎসাটা করতে সফল হলো এবং ওই ডাক্তার থেকে রোগী যখন বের হয়ে যায় তখন ওই ধনী লোকটি ওই বৃদ্ধ লোকটিকে একটি অফিসে জয়েন করিয়ে দেয় এবং তারা হাসি খুশি হয়। অফিসে যখন ওই বৃদ্ধ লোকটি জয়েন করে তখন বলে, বাবা, আজকে তুমি যদি না থাকতে তাহলে হয়তো আমি রাস্তার কোনো অলিতে গলিতে পড়ে থাকতাম, আমার জীবনে কোনো মান থাকতো না, লোক আমাকে কোনো সময় প্রশ্রয় করতো না, আমি হয়তো সারা জীবন ভিখারি থেকে যেতাম। তখন ও বলল, দেখেন, আমি আপনার ছেলের মতোই এবং আমি আপনার পাশে সবসময় আছি। আপনাকে এই অফিসে কাজ করবেন এবং যতক্ষণ আপনার সম্ভব ইচ্ছা আপনি অফিসে কাজ করবেন এবং যখন ইচ্ছা আপনি চলে যাবেন। আমরা এই গল্প থেকে শিক্ষা পাই যে মানুষের উপকার করলে কখনো কোনো সমস্যা হয় না এবং যেই ব্যক্তি উপকার করে আল্লাহ তাআলা হয়তো তার জন্য জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে রেখেছে। আমিন।